মটরশুঁটির কচুরি আর আলুর দম এ যেন এক রাজটক জুটি। এমন কেউ নেই যে মটরশুঁটির কচুরির সাথে আলুর দম খেতে পছন্দ করে না। শীত হোক কিংবা অন্য সময়, আমাদের কিন্তু মটরশুঁটি কচুরি হলে সাথে কিন্তু আলুর দম লাগে। তো আমিও কিছুদিন আগেই বানিয়েছিলাম, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। যেহেতু মটরশুঁটির কচুরি, তাই মটরশুঁটি তো অবশ্যই লাগবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন বাদে আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হলাম। মটরশুঁটিগুলো প্রথমে আমি ছাড়িয়ে নেবো, যেহেতু মটরশুঁটির কচুরি তাই মটরশুঁটিগুলো তো ছাড়াতেই হবে। তো এক হাত দিয়ে তো হলো না, তাই দু হাত অবশেষে লাগাতে হলো। তাই মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমি এবার গ্রাইন্ডারে এটা পেস্ট বানিয়ে নেব। সাথে দেবো কিছুটা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কি করতে হবে, পেস্টটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে কড়াই। তো প্রথমে কড়াতে তেলে একটু ঘি দিয়ে হিং দিয়েছি। ঘিটা আমি এখানে দিইনি, আপনারা চাইলে অল্প ঘিও দিতে পারেন, কিন্তু আমি এইটা প্রেফার করব সাদা তেলে। তো তার মধ্যে তারপরেই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম সামান্য কিছু চিনি আর একটু লবণ। ভালোভাবে এবার এটাকে নেড়ে নেব। অন্য একটা পাত্রে কিছুটা জিরে আমি এখানে ভেজে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এই সময় এই ডোটার মধ্যে কিছুটা মৌরিও অ্যাড করতে পারেন। কড়াইশুঁটির কচুরি বা মটরশুঁটির কচুরি বলুন, একটু মৌরি দিলে কিন্তু স্বাদ ভালো হয়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হলো না, কারণ আমি মৌরিটার গন্ধ ঠিক নিতে পারি না বলে। তো আপনারা চাইলে অবশ্যই দিতে পারেন। নামানোর আগে ভাজা জিরেটা দিয়ে নামিয়ে রেখে দিন। ময়দাটাকে এবার মেখে নেবো। তো তার মধ্যে প্রথমে ময়াম দিয়ে নেবো তেল আর কিছুটা লবণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে যখন তারপরে কিন্তু আমি এতে জল অ্যাড করবো। অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নেবো। খুব বেশি যেন নরমও না হয় আর খুব বেশি যেন শক্তও না থাকে। তো আমি কীভাবে মাখছি আপনারা তো দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে আমি ময়দাটাকে মেখে রেখে দেবো। আলুর দম বানাবো যেহেতু, তাহলে এবার আলুগুলো আমি এখানে ভালোভাবে কেটে ধুয়ে নেব। নিয়ে নিয়েছি। এরপরে এগুলোকে লাল লাল করে কিন্তু ভেজে নেবো। যেহেতু নতুন আলু, দেখবেন আপনারা যতই ভাজবেন তত যেন মনে হবে ভাজা হচ্ছে না। তো আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্নাটা করবেন, আলুর দমের স্বাদ কিন্তু বেশি ভালো হবে। তো আমি ওখানে আলুগুলো সব দিয়ে দিলাম। এবার একে একে এগুলোকে সামান্য অল্প হলুদ দিতে পারেন এই সময়, দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে এগুলোকে তুলে রেখে দেবো। আমি এখানে সম্পূর্ণ রেসিপিটা নিরামিষ বানাচ্ছি। আপনারা চাইলে যে কোনো পুজো আচ্চার দিনে বলুন বা এমনিতেও আপনি এটা বানিয়ে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই, এটা সম্পূর্ণ নিরামিষ। তো ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা হিং ফোড়ন দিলাম। আর দেওয়ার পরে আমি এখানে প্রথমেই টমেটো অ্যাড করব।
টমেটো চাইলে আপনারা পিউরিও দিতে পারেন। আমি এখানে কাঁচা টমেটো প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এবার এখানে কিছুটা দেবো আদা বাটা, বা গ্রেট করেও দিতে পারেন আপনাদের। মোটামুটি এখানে কিছুটা পরিমাণ আদা আপনারা দেবেন, যে সেটাকে ভালোভাবে ভেজে নেবেন। যখন দেখবেন দুটো জিনিসই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, ভালো ভালো করে গন্ধ আসছে ভাজা ভাজা, তখন এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যেহেতু রঙের জন্য, আর নুন আর চিনি অ্যাড করে ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। নিরামিষ আলুর দমও কিন্তু আমিষ আলুর দমের থেকে কম যায় না, এরকম করে বানিয়ে কিন্তু খাওয়াই যেতে পারে, খুবই কিন্তু ভালো হয়। ব্যাস, আমার মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলো দিয়েও ভালোভাবে কষিয়ে নেবো। আর কিছুটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা আমি এই সময় দিয়ে দিলাম কষানোর সময়। যারা ধনে পাতার গন্ধ সহ্য করতে পারেন না বা নিতে পারেন না, তারা কিন্তু কষানোর সময় যদি দিয়ে দেন, ওর কাঁচা গন্ধটা চলে যায়। ব্যাস, এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ওটা ফুটুক, এদিকে আমি সমস্ত ডোয়ের মধ্যে থেকে লেচি করে পুরটা ভরে নিই। কীভাবে ভরছি আপনারা তাহলে দেখে নিন। এইভাবেই আপনারা প্রতিটা লেচি কেটে গোল গোল করে পুর ভরে রেখে দেবেন প্রথমে। আর একটু লেচিগুলো একটু বড় বড়ই করবেন, ঠিক আছে? আমার এখানে আলুর দম রেডি লেচি পাকাতে পাকাতে। আর এখানে আমি কোনো গরম মশলা দেবো না, দেবো ওই ভাজা জিরে উপর থেকে ছড়িয়ে দিয়ে দেবো। এই ভাজা জিরের সেন্টটা কিন্তু অপূর্ব, আলুর দমের স্বাদ পুরো বদলে দেবে। তো আমার আলুর দম রেডি, আর আমার এখানে সমস্ত বেলাও রেডি। আমি এবার একে একে গরম তেলের মধ্যে ভেজে নেব মটরশুঁটির কচুরিগুলো। যেহেতু আমি একাই হাতে করছি, তাই আমি আপনাদেরকে আর বেলাটা আমি দেখাতে পারলাম না। ব্যাস, এবার একে একে সমস্ত আমি কচুরিগুলো ভেজে নেব। আপনাদের কোনো চাপ নেই, কড়াইশুঁটির কচুরি বলুন বা মটরশুঁটির কচুরি বা যে কোনো কচুরি, একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন প্রতি কটাই ফুলবে। আমার এখানে প্রত্যেকটা প্রত্যেকটা কচুরি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আর ছট করেই উল্টে দেবেন, নাহলে কিন্তু ভেতর থেকে সমস্ত পুর ফেটে তেলের মধ্যে মিশে যাবে। দেখুন আমি একে একে এখানে সমস্ত কচুরিগুলো ভেজে নিচ্ছি, আর একটা অপূর্ব গন্ধ, মানে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে ভাজার সময়। তো আপনারাও এইভাবে ট্রাই করবেন বাড়িতে। অবশ্যই মটরশুঁটি কচুরির সাথে আপনারা আলুর দম রাখতেই পারেন।
দারুণ কম্বিনেশন। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকেন বন্ধুরা, তাহলে প্লিজ পেজটাকে ফলো আর লাইক করে দেবেন। আর এটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই বলবেন, ঠিক আছে? আর নতুন রেসিপি নিয়ে আমি আবার আসবো। আজকের মতো কিন্তু টাটা। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আলুর দমের রঙটাও আপনারা দেখতে পাচ্ছেন আর কি সুন্দর হয়েছে। তো আমরা তো ডিনারটা খুব ভালোভাবেই খেয়েছি। তো আপনারা চাইলে একদিন রাতের ডিনারে এই রেসিপি রাখতেই পারেন। শীতকালে তো সবার ভালোই লাগে, অসময়েও কিন্তু যদি মটরশুঁটির কচুরি একবার পেয়ে যায় না, মন কিন্তু আহ্লাদে আটখানা। তাহলে সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। টাটা।